তুমি হিংসার আগুন জ্বালিয়ে মনে নিজেই নিজেই জ্বলো, হিংসার আগুন জ্বালিয়ে মনে নিজেই নিজেই জ্বলো। কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো। কারো ভালো দেখলে তোমার সয় না যে পরাণে, এমন পরানো তোমার ধ্বংস ডেকে আনে। কারো ভালো দেখলে তোমার সয় না যে পরাণে, এমন পরানো তোমার ধ্বংস ডেকে আনে। হিংসা করে নিজের ঘরে কেন রে বিষ ঢালো, হিংসা করে নিজের ঘরে কেন রে বিষ ঢালো। কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো। যা দিয়েছেন আল্লাহ তোমার সবুর কেন নাই, মুখে বলো শুকরিয়া বেশি ভিতরে লুকাই। যা দিয়েছেন আল্লাহ তোমার সবুর কেন নাই, মুখে বলো শুকরিয়া বেশি ভিতরে লুকাই। নিজেদের ভাগ্যটারে নিজেই করি কালো, নিজেদের ভাগ্যটারে নিজেই করি কালো। কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো। আল্লাহ যারে কান ধরিয়া উপর দিকে টানে, তুমি আমি ঠেং ধরে তারে নামাইব কেমনে। আল্লাহ যারে কান ধরিয়া উপর দিকে টানে, তুমি আমি ঠেং ধরে তারে নামাইব কেমনে। টানাটানি চাইরা দিয়া সরল পথে চলো, টানাটানি ছাইরা দিয়া সরল পথে চলো। কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো। আসুন দেখি তওবা করে হিংসাটারে চারি, হিংসাহীন হৃদয়টারে বিশাল করে গড়ি। আসুন দেখি তওবা করে হিংসাটারে চারি, হিংসাহীন হৃদয়টারে বিশাল করে গড়ি। মনের এই গোপন ঘরে জ্বলবে তবে আলো, মনের এই গোপন ঘরে জ্বলবে তবে আলো। কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো। হিংসার আগুন জ্বালিয়ে মনে নিজেই নিজেই জ্বলো। হিংসার আগুন জ্বালিয়ে মনে নিজেই নিজেই জ্বলো। কার কি হয় রে বলো, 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 কার কি হয় রে বলো।